তো গাইজ এটা আমি পাঁচ মিনিট পেয়ে গেছি মাত্র। ভাই এটা কি পাঁচ মিনিট না দুই মিনিট, না না তিন মিনিট, তিন মিনিটে এটা পেয়ে গেছি, কীভাবে সম্ভব?
हरगिज़ झुकेगा नहीं,
আপনারা যদি এই কুটারটা এবং গাড়ির স্কিনটা নিতে চান তাহলে এই পুরো ভিডিওটি দেখুন, মাত্র তিন মিনিটে এই কুটারটি নিয়ে নিতে পারবেন। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো হেই গাইজ, কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছেন ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো গাইজ গেমে একটি নতুন ইভেন্ট চলে এসেছে, যেটা কুটার এবং কুঠার মানে কুড়াল এবং একটি মনস্টার ট্রাকের স্কিন ফ্রিতে দিচ্ছে। দেখুন গাইজ আপনাদেরকে দেখাই, এখানে ঢোকার সাথে সাথে বলছে পুষ্পা কি যেন একটা বলছে। তো গাইজ এখানে দেখুন এই দুইটা জিনিস ফ্রিতে দিচ্ছে। তো এই দুইটা জিনিস আপনারা মাত্র তিন মিনিটে নিয়ে নিতে পারবেন।
हरगिज़ झुकेगा नहीं,
আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো প্রথমে আপনাদের কুঠারটা কীভাবে নেবেন ওইটা আপনাদের দেখিয়ে দিই আমরা। হ্যাঁ গাইজ চলুন আমরা এটার ভিতরে এন্টার করে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন গাইজ এখানে পাশে একটি অপশান আছে, এ দেখতে পাচ্ছেন হাতের একটি অপশান আছে। তো এইটা ক্লিক করলেই আপনার এই ছিকলটা ভেঙে যাবে। চারটা ছিকল আছে, এই দশ দিনের মধ্যে এই চারটা ছিকল ভাঙলেই আপনারা এটা পেয়ে যাবেন। তো গাইজ একটা তো ভেঙে গেল, এখন তো আর হাতের অপশান নেই। আপনারা ভাবছেন হাতের অপশান মনে হয়তো আসবে না, কিন্তু না, এখানে হাতের অপশান আসবে আবার। যদি আপনারা এখানে তিনজন আপনার এ ফ্রেন্ড এখানে রিকোয়েস্ট পাঠালে রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করে। তো গাইজ এখানে দেখেন আমি একজনকে পাঠাই দিলাম, সাদিয়া নামের একজনকে। তারপরে মানে আপনার যারা ক্লোজ ফ্রেন্ড আছে, এটা আনলিমিটেড, কোনো সমস্যা নেই। আপনার যারা ক্লোজ ফ্রেন্ড আছে তাদেরকে পাঠালে একটু ভালো হয়, তাদের মোবাইল থেকে আপনারা দিয়ে নিয়ে নিতে পারবেন ফ্রেন্ড রিকোয়েস্ট। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন আমি আরেকজনকে পাঠিয়ে দিলাম, এই যে শামীম। তো গাইজ এখানে মানে কোনো লিমিট নেই, এখানে আর আপনারা আনলিমিটেড। তো বেশি পাঠালে আপনাদের যারা তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করবে আপনারা তাড়াতাড়ি কুঠারটি ভাঙতে পারবেন। তো এখন আপনাদের মনে একটাই চিন্তা আসতে পারে যে ওরা কিভাবে এই মানে ইয়াটি পাবে, মানে ফ্রেন্ড রিকোয়েস্ট যে আমরা পাঠাচ্ছি এটা ওরা কিভাবে পাবে, এটা তো মানে একটা চিন্তার বিষয় খুব, এটা ওনারা ওরা কিভাবে পাবে। তো গাইজ আপনাদের চিন্তা করার কোনো দরকারই নেই, আমি দেখিয়ে দেবো আপনাদের কিভাবে পাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আনলিমিটেড মানুষকে পাঠাচ্ছি, আনলিমিটেড, কোনো লিমিট নেই। তো গাইজ এখানে আমি দেখিয়ে দিই এবার ওরা কীভাবে এটা নিবে। হ্যাঁ গাইজ তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এন বাম পাশে একটি আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে দেখবেন আপনাকে যারা যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে ওদের মধ্যে মানে আপনারা যাদেরকে পাঠাবেন ওরা নিবে এবং আপনারা আপনাকে যা ওরা যারা পাঠাবে ওরা পা আসবে। তো গাইজ এখানে একটা তো শেষ হলো কুঠারের আইটেম। তো এখন মনস্টার ট্রাকের আইটেমটা কীভাবে নেবেন ওইটা আরও সহজ। হুম গাইজ এটা আমি বলে দিচ্ছি, দাঁড়ান। তো এখানে আমাদের এখানে মনস্টার ট্রাকের এখানে আসবো আমরা, গিয়ে মনস্টার ট্রাকের এখানে ক্লিক করব, আবার পুষ্পার একটা থিম আসবে।
हरगिज़ झुकेगा नहीं,
এখানে মনস্টার ট্রাকটা একটা পুলিশ দেখছেন তারা করছে। তো গাইস এখানে প্রথম কম লেভেল আছে হচ্ছে দুই দিন মানে গেমে লগ ইন করতে হবে। হ্যাঁ, এ দুই দিন, এটা আরও সহজ অনেক, দুই দিন গেমে লগ ইন করতে হবে। দ্বিতীয় লেভেল আছে হচ্ছে play five B R C S rank game, মানে পাঁচটা বিআরসিএস খেলতে হবে। আরেকটা আছে হচ্ছে এ try down one five enemies by headshot, মানে হেডশট মেরে আপনার পাঁচটা এনিমিকে ডাউন করতে হবে। আর আরেকটা আছে চার লেভেল যেটা, সেটা হচ্ছে booyah in B R C S three game, মানে আপনার বিআরসিএস এ এ তিনটা বুইয়া করতে হবে। আপনার বিআর বা সিএস এ যে কোনো ম্যাপে তিনটা বুইয়া করলেই এই মনস্টার ট্রাকের স্কিনটি পেয়ে যাবেন। এটা আরও সহজ। হ্যাঁ, তো গাইস এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, এটা থেকে নিতে পারবেন।
Watch me go viral. Watch me go viral.
তো Guys কালকে আমি লাইভে লাইভে আসছি, গিভওয়ে হবে। Bye bye.